এক উঠা হবে না আমার।
উঠে দেখি, দেখাও দেখাও।
অনেক ঘা।
ওরে না রে, দেখি ভালো করে দেখি।
আর একটা বোর্ডা হয়েছে।
ওটা বোর্ড আছে, আদ্র তুলে এসে যা।
আরে না, যা পরে পা ব্যথা করছে, ঘাটা ব্যথা করছে আজ বোন। হ্যালো।
আরে আরো দুটো নিও।
দূর হ্যাঁ। আরে সে কতটা ধুইছে বে, বোনটা ভর্তি ধুইছে।
তুই যা, আদ্র তুলে যা, তুলে যা, আরে কোথা একটু পরে যাবো, আবার একটু পরে যাবো।
আরে যা
ও তুমি একাই যাবো কো।
আরে জল খেয়ে একটু পরে চলে বুঝলা। আরে যা রো।
আরে ঘাটা ব্যথা করছে পাইয়া।
বনু তাকে লেই দে।
তার ভয় লাগছে।
ঠ্যাং ভেঙে দেবো, ঠ্যাং ভেঙে দেবো।
হ্যাঁ, তাকে বিছানায় রাখা।
লাগছে না, ছাড়ো না। ছাড়ো না।
ভয়
ছাড়োনি, আর ছাড়োনি।
ছাড়বে রে লোক, তুই তার সাথে নিয়ে রাখছু।
তাকে ঢুকিয়ে
হালে বাইরে দে।
নিচকে নিয়ে রে।
তুই পাইয়ে যাবে
দামটা বেশি বলে
এই মাটা ঘামে ভিজেছে রে।
মাল ঝগড়া করেন ভিডিও করে লোককে দেখে।
খরগোশ লিসি।
চিকু
চাপা কি মারদে।
চিকু।
কাই কাই
হ্যাঁ, আমার সরকার। হ্যাঁ, কি দেখ, আমার তো উটকাও না।
দেখা
ঘুমি যা, ঘুমি যা, ঘুমি যা। ওরে মিছা কথা করে, ওরে মিছা কথা করে, ঘুমি যা, মিছা কথা করে, ঘুমি যা।
দেখা দেখা আদা দেখ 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 এই সেজে রে আদা এই চিকু
হ্যাঁ দেখ।
হাউড়ি ডাকো আমার ডাকলে আমার কাছে
লে
হ্যাঁ।
তুই দেখাওনি দেখা সৌড়ি দেখা সৌড়ি দেখা।
এ না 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 না। তো তোমরা প্রথম থেকে অনেকটাই কিছু দেখতে পেলে যে আমার মেয়ে চিকনি শাক তুলছিল মাঠে, মানে ওই পাশে আর কি, আমার বাপের বাড়ির পাশে আর কি, মাঠে আর কি। আমার একজন বোনের মেয়ে, আর ও তুলছিল, ও তুলতে পারেনি, আমার বোনের মেয়েই তুলেছে। যাই হোক, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিকালবেলা থেকে আমি সেটা স্টার্ট করেছি। আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তো সকালবেলা থেকে প্রচুর পরিমাণে কেক খাওয়া হচ্ছে। তারপরে আমি কোনো কিছুই তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, তো যাই হোক অনেকটাই দুঃখিত। তো দেখো, আর এটা হচ্ছে খরগোশছানা, আমার ছোটদার ওখানেই থাকে, তো তারা সবাই এসছে, ওখানে কোথায় রেখে দিয়ে আসবে।
তো তাই নিয়ে এসেছিলো। কিন্তু চিকু এই সব জিনিস দেখলে ও কামড়ে দেবে, মেরে ফেলবে, তাই ওকে একটু দেখানো হচ্ছিলো, সেই যে দেখতেই পেলে তোমরা। আর ও কিন্তু দেখে যখন ভেতরে নিয়ে এসেছিলো দেখেছে, তখন খুব চিৎকার, খুব গোটা ঘর একদম মাতিয়ে রেখেছিলো। ওকে লুকিয়ে রেখেছিলাম এই রুমটাতে, তো তাই ও খুঁজে পায়নি বলে একটু শান্ত হয়ে শুয়েছে। আর আমি এইভাবেই ওকে একটু দেখাচ্ছিলাম, যেটা তোমরা দেখতে পেলে সিঁড়ির কাছে। তো যাই হোক, এখনও পর্যন্ত ও দেখেনি, তো এই ঘরে ওকে রাখা হবে আর কি। যাই হোক, ভালো লাগছে সবার, নতুন একটা জিনিস, এই জন্য আমি আমার মেয়ে একটু ঘাঁটাঘাঁটি করছে, আমি একটু ঘাঁটাঘাঁটি করছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, তোমাদের এই বড়দিনে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সবাইকে, আর বড়দের অনেক প্রণাম জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ।
ও দেখো এটি ব্যাগ আমার ঘরের লোক, এ তো আমাদের ঘরের লোক না। হ্যাঁ
তাহলে লাজ আর কি।
ও কি ও ব্যাগ এটি ঘরে, ও ঋতু ব্যাগ এটি ঘরের লোক, এ তো আমার ঘরের লোক না।
হ্যাঁ,
আমার নেচে ফেলে কেউ নিয়ে ফেলে গেল।
আর বৃষ্টি পড়ে কি করবে রে?
আর বেশি পড়ে দিয়ে দিয়েছে কত নিচতলা। এই গানটা ভালো লাগবে। মমতা কাই তাকে নিয়ে আয়
হ্যাঁ, তাকে লেলাজ।
না, যে মমতা নেই এলে চল তার ঘরে ছেড়ে দিব।
মেজ বউ বাটা বাটে চৌকিতে বসিয়া। বাটেননি আপনারা আমার বউর মতো ভাঙা ইটার পুরি বসে বাটে, কোনো অসুবিধা নেই দাদা। একটা গানের ব্যাপারে আজ পর্যন্ত।
কোনো তারা নেই আজও আকাশে গায়ে, আলো আর আলো এসে আলো দিয়ে যায়, জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে। মতো বায়না করে কাছ থেকে তুই আমার কেড়ে।
কর কর বাবা আমার কথা। ও দু লোক দু ভাই বোন একটা গান গো। আর ফোন ধরে করো।
দোকানে যখন আসি সাজবো বলে, খোপাটা বেঁধে নেই ঠান্ডা হাওয়া, ভবশীতে যখনই চোখে পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমার। আয় খুকুয়া, আয় খুকুয়া,
আর
তোমরা আসবে তো যদি কোনো দিন অসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, মনে রাখবে তো।
বাজাওনি।
দিও না, বলতে পারবো না। গোলাপি আঁচলে ভরিও না, বলতে পারবো না, আমি বলতে পারবো না, তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা ভালোবাসা আশা ভালো।
ওই বাপি, হাত দিয়ে আয়। তো আমার ছোটদাই গান করছে, এই যে আমার ছোটদা, বড়দা, মেজদা সবাই ফ্যামিলি সবাই ছাদের উপরে খুবই আনন্দ করছি। আর তোমরা তো জানো আজকে দিনে মেঘটা কেমন, সকাল থেকে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা নেই, তো হয়তো চলে আসবে, তো কি জানি। আর খুবই আনন্দ করেছি, হ্যাঁ হয়তো খাওয়ার পরও খুব আনন্দ করব। তো যাই হোক তোমরা দেখতে থাকো। আর প্রচুর প্রচুরভাবে আনন্দ করেছি, কারণ জানো তো ফ্যামিলি একসঙ্গে থাকলে কতটা আনন্দ হয়, দেখতেই পাচ্ছ। আর মাকে তুলে নিয়ে আসা হয়েছে ছাদের উপরে আস্তে আস্তে করে তিনতলাতে। মা আসতে চাইছিল না, কিন্তু সবাই এসেছি, মা না এলে হয়। ওই যে বাবা খেতে বসছে, দেখতেই পাচ্ছ। জানো তো দুঃখের বিষয়, একদম আনন্দ ততটা করতে পারিনি যতটা খাওয়ার পর করতাম রাত্রেবেলা। ওই আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু নাচানাচি করতাম আর কি, সেটা আর হলো না, কারণ দেখতেই পাবে একটু পরে, এখন বোঝা যাচ্ছে না। এই যে দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কি বলো তো। যাই হোক খেতে বসছে আর সবাই বৃষ্টি এসেছে, কিন্তু আমি বৌদি আরও সবাই খাওয়া এখানে হয়নি, নিচে গিয়ে খেয়েছিলাম। বৃষ্টিটা ভালো পরিমাণে তারপরে হয়েছে আর কি। যাই হোক আনন্দ করতে পারলাম না, সেই যতটুকু আনন্দ করেছি ততটাই অনেক। তো যাই হোক বন্ধুরা, চলো এখানে ভিডিওটা শেষ করছি।